মলিঘাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে পঁয়তাল্লিশতম বর্ষের খুঁটি পুজো আজ। শুভ জন্মাষ্টমীর পবিত্র লগ্নকেই বেছে নেওয়া হয়েছে খুঁটি পুজো উপলক্ষে। আজ আমাদের দুর্গোৎসবের সমস্ত সদস্যরা রয়েছেন, স্থানীয় মানুষজনও রয়েছেন। আমরা আমাদের অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আজকে আমরা আমাদের খুঁটি পুজো করছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে একটি বৃহৎ কর্মযজ্ঞ তাও শুরু করছি আমরা। এরপর আমাদের প্যান্ডেল নির্মাণ শুরু হবে, প্রতিমাও সেখানে নির্মাণ চলছে। আমাদের এবারে থিমের প্যান্ডেলের ব্যবস্থা করেছি আমরা। আপামর জনসাধারণকে জানাই আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন এবং মলিঘাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই যে উদ্যোগ, মানুষজনের যে উদ্যোগ, এটিকে সর্বাঙ্গ সার্থক করে তুলবেন।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার।
আরে আমাদের ভাইপো সৌরভ তো বলেছে। তো যাই হোক, পঁয়তাল্লিশতম বর্ষের দুর্গোৎসব মলিঘাটি সার্বজনীন দুর্গোৎসবের শুভ সূচনা আজ থেকেই শুরু হলো। আজ খুঁটি পুজো আপনারা সবাই দেখছেন। আমাদের দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্যবৃন্দ, এলাকার মানুষজন, কচি কাঁচা সবাইকে নিয়ে আজকের খুঁটি পুজো শুরু হয়েছে। ঢাক বাজিয়ে নদীর পাড়ে নদীর জলের জন্য যাওয়া হচ্ছে। এরপরে এখানে পুজো আচারের মধ্য দিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হবে। তো যাই হোক, শারদীয়া উৎসব বাঙালির সবচাইতে বড় উৎসব। আপনা আপনাদের কাছে আমাদের নিবেদন রইল, আজ থেকে শারদীয়ার ঘন্টা বেজে গেছে মলিঘাটিতে। সুতরাং আগামী দিনে শারদীয়া উৎসবের সব দিনগুলিতে আপনারা আসবেন, যাতে পঁয়তাল্লিশতম বর্ষের দুর্গোৎসবটি সাফল্যমণ্ডিত হতে পারে। ধন্যবাদ, সবাই আসবেন।
পূজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা, তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
মোটার উপরে আরো মোটা।